জাহাঙ্গীর ভাই,
আর বড় নাই দেন মিয়া, আইবো না,
সব দে বড় তুই পান খাবি?
আইবো তো। আমি বুইড়ারে বালা দেখা যায়।
সাদা সাদা কালা কালা। এই মোটু টাকা।
আমাদের তিনশো একাশি এবং তিনশো সত্তর দাগের মাপজোক চলছে। তিনশো সত্তর তিনশো একাশি যাদের সম্পত্তি বুঝা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো সুন্দর জিনিস।
আমরা যে এখানে আজকে বসছি তিনশো সত্তর এবং তিনশো একাশি দাগের ব্যাপারে, এবং দোনো পক্ষেরই আমিন আছে, দোনো পক্ষের আমিন আমাদের তিনশো সত্তর তিনশো একাশি সীমানা নির্ধারণ করে দিবে।
আজকে এখানে আমরা দেখছি এলাকার গণ্যমান্য যাবতীয় যুব সভা আসছে।
ধন্যবাদ।
আমরা আমরা কেন আসছি আপনারা জানতে পারতেছেন এবং দেখতে পারতেছেন। ভাই এখানে কেন আসছে আপনারা কেন বলেন তো?
আমরা আসছি আমাদের তিনশো একাশি নম্বর দাগ এবং তিনশো সত্তর নম্বর দাগে সীমানা নিয়ে একটা কলহ ছিল, অনেক সীমানা নির্ধারণ করে আমরা এটা আমিনের মাধ্যমে সীমানা নির্ধারণ করে আমরা সীমানা দিয়া আমরা এটাকে মীমাংসা করব।
আচ্ছা, আমি নেই না। আচ্ছা, সীমানা নির্ধারণ করতেছেন, দোনো দোনো পক্ষের লোক আছে?
হ্যাঁ, আমরা ওদের পক্ষে আমিন আছে, দোনো পক্ষেরই আছে, ওদের পক্ষের আমিন আছে, আমাদের পক্ষেরও আছে।
এখানে
আচ্ছা,
এখানে দোনো পক্ষেরই আমিন আছে এবং আমাদের দোনো পক্ষেরই লোক আমরা বৈশা এবং আমিনের মাধ্যমে দোনো পক্ষেরই সীমানা আমরা নির্ধারণ আমাদের করে দিব।
মাশাআল্লাহ। এমন আমাদের একটা সম্মান মূল পেয়েছে খন্দর এলাকাবাসী, আমাদের খুব শ্রদ্ধ মামা।
এই খোলো মুখ খোলো
মা আপনি এখানে কেন আসছেন কি বলেন তো একটু মামা?
দিনু মামা, দিনু মামা
দিনু মামা আমাদের।
আমরাও আসছি ওই একাশি এবং সত্তর দুই দাগের।
আমাদের তিনশো একাশি দাগের সম্পত্তি এবং ভুট্টুদের
হ্যাঁ, আমাদের তিনশো একাশি প্লাস ওদের তিনশো সত্তর, বুট্টু
আচ্ছা আচ্ছা
তিনশো সত্তর।
এবং ক্ষিতীশবাবুদের, সেটার সীমানা নির্ধারণের জন্য আমরা এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সীমানা নির্ধারণ আমরা একটু দেখি, সবাই দেখি, আপনিও দেখেন। ওই যে ফিতা নিয়ে গেছে, এই ফিতা।
ওদিকে।
ভালো আছে সবাই লুম, তুমি আসছো না তোমরা?
চাপা দে, এটি চাপা দে,
এই নীতি মামু
ওদিক চাপা দে।
একটা শেষ হলো।
দক্ষিণের সীমানা বাইর করেন, তারপরে হের বাড়ি কতটুকু আছে কি আছে ওটা দেখুন।
দক্ষিণের সীমানা আগে বাইর করেন।
আঠারো না?
ওয়াইল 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 থেকে ওয়াইল আমগো এটা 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 সত্তর লাগে। না না আমগো সত্তর লাগে ওয়াইল।
আমরা এলাকাবাসী উপস্থিত এখানে জমায়েত হয়েছে, আমাদের একটা জায়গা মাপা হচ্ছে। এর বিভিন্ন গণ্যমান্য উভয় পক্ষের ব্যক্তিবর্গ আমাদেরকে উপস্থিত আছেন। সুন্দর সুশৃঙ্খল আমিনদের মাপা হচ্ছে, সুস্পষ্টভাবে মাপা হচ্ছে। আমাদের এই জায়গার মালিক বায়নার সূত্রে যারা আছেন তাদের এখানে আমি এখানে তুলে ধরলাম। মোহাম্মদ আলু আবু তালেব, Gulzar Hossain Rana, তৈয়ব আলী, মোহাম্মদ মহিন মোল্লা, এই আমাদের গং। তো এমত অবস্থা এখানে আর কিছু ঠিকানা উল্লেখ আছে। বায়নার সূত্রে জমি মালিক মোহাম্মদ আবু তালেব, মোহাম্মদ গুলজার হোসেন রানা, মোহাম্মদ তৈয়ব আলী এবং মোহাম্মদ মহিন জামান গং। অর্থাৎ এখানে আমাদের আরও অনেকে জড়িত আছে, ওই যে আমাদের সবাই এখানে দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো এখন এই পর্যন্ত অবশিষ্ট আবার বাকি কিছু আমি বাকিটা আবার দেখাবো ইনশাল্লাহ।